সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন দিনের শুরু। মহালয়ার শুভেচ্ছা জানাই সকলকে। এই দেখো সকাল সকাল আমাদের এখানে একদম মহালয়ের দিন সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে চারিদিকে একদম।
আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা ওখানে ড্রেন হচ্ছে। আর প্রীতিশকে বলেছি যে জামা পরতে, দেখো পুরানো দুটো জামা পরে একটা কাঁধ থেকে নিয়ে যাচ্ছে, ওই পরে রাস্তায় চলে গেছে। আর আমি ঘরেতে বানিয়েছিলাম ছানা দিয়ে পনির, দেখো আমি নিজে হাতে বানিয়েছিলাম ছানা কাটিয়ে। তো আজকে মহালয়ার দিন যেহেতু, ওই জন্য আমরা নিরামিষ রান্না করব, আলু ভাজা করব, উচ্ছে ভাজা করব, পনির আলু পটল দিয়ে একটু তরকারি করবো, আর আলু সিদ্ধ দিয়েছি, সিদ্ধটা ঘি আলু ভাতে মাখবো। এদিকে আমার মোটামুটি ভাত রান্না হয়ে গেছে। রান্না করতে করতে প্রিয়ম প্রীতিশকে একটু বই পড়িয়ে নিলাম, তারপর ওদের খাবার রেডি করে নিলাম, ঘি আলু সিদ্ধ মাখা আলু ভাজা আর পনির তরকারি। আর উচ্ছে ভাজাটা ওরা যেহেতু খাবে না, ওই জন্য আমি একটু লেট করে উচ্ছে ভাজাটা বসিয়ে নিলাম। এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর উচ্ছে আলু ভাজা আমার তো বেশ ভালো লাগে গরম ভাতে। আর আজকে যেহেতু মহালয়া নিরামিষ খাবো, না হলে পেঁয়াজ কামড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমি রান্না করতে করে টোরে খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু দিদিভাইদের বাড়ি চলে যাচ্ছি একটু কসমেটিক্স দেখতে। আমার বাপের বাড়িতে যাবো যেহেতু, তো একটু ভাইঝিদের জন্য বৌদিদের জন্য একটু টিপ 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 ক্লিপ এগুলো নেব। ক্লিপ তো আমি আগেই নিয়ে নিয়েছি, তবুও একটু ভাইঝিদের জন্য কিছু দেখবো বলে গেলাম। এই দেখো এই জিনিসগুলো নিয়েছিলাম, টিপ, নেল পলিশ, গার্ডার, ক্লিপ, এইগুলো টুকটাক জিনিস নিয়েছিলাম। ওখান থেকে চলে আসলাম। আর এই ক্লিপগুলো আমি আগের দিন মেডিকেলে যাওয়ার সময় স্টেশন থেকে নিয়েছিলাম। আর তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আর আমি প্রিয়ম প্রীতিশকে রেখে গিয়েছিলাম বারাসাতে প্রিয়ম প্রীতিশের ড্রেস কিনতে। তো ওখান থেকে প্রিয়ম প্রীতিশের জন্য আর আমার ভাইপোর জন্য আর আমার একটা চুটকি ভাই ভাইজির জন্য কিনবো বলে ড্রেস কিনতে গিয়েছিলাম বারাসাতে। আর দুপুর দুপুর গিয়েছিলাম, প্রিয়ম প্রীতিশকে যেহেতু নিয়ে যাইনি, ওদেরকে মায়ের কাছে রেখেই বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাই আর আমি দুজনেই গিয়েছিলাম। তো বারাসাতে আমি পুজোর কেনাকাটা আমার তেমন কিছু করিনি, প্রিয়ম প্রীতিশের জন্য করেছিলাম। ওখান থেকে বাড়ি এসে বাপের বাড়ি যাবো বলে একটু বেরিয়ে পড়েছিলাম। আর প্রিয়ম প্রীতিশ তো খুব আনন্দ পায় মামার বাড়ি যাওয়ার নাম শুনলে। তো বাপের বাড়ি যাওয়ার সময় আর মিষ্টি নিয়ে নিয়ে এবারে নিমকি আর ঝুরি ভাজার প্যাকেট নিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে দেখো আমার ঠাম্মার কাছে আদর খাচ্ছে আমার ছেলে। আর এই যে হচ্ছে আমার পুতুল ভাইজি, এই পুতুল ভাইজির জন্য এই জামাটা নিয়েছি, ওকে পরিয়ে দেখলাম। আর আমার বাপের বাড়ির একটা খুদে সদস্যই দেখো মিনি পুষি। ওখান থেকে বেরিয়ে বাড়ি আসার সময় দেখো আমাদের নীলগঞ্জ হাটটা, অনেকেই নাম শুনেছো নীলগঞ্জ হাটের, সেটা একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পুরো একদম অনেক বড় হাট, শনিবার আর মঙ্গলবারে বসে। বাইকে আস্তে আস্তে তোমাদের দাদাভাই তো বাইকে ফোনে ভিডিও করলে বকে, তো আড়াল করে করে একটুখানি জাস্ট তোলার চেষ্টা করলাম। আগের মতো আর এখন সেই ভিড়টা দেখতে পাই না। আগে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভিড় হতো, রাস্তা পারাপার করা যেত না। আমি ছোটোবেলায় যখন কিছু দরকারে বাবার সঙ্গে আসতাম, বাবা তো নিয়ে আসতেই চাইতো না যে হাটবারে গেলে প্রচুর ভিড় হয়, রাস্তা পারা হওয়া চাপের, তোকে আমি নিয়ে যাব না। তবু জেদ করে আসতাম। এখন বাবার কথা খুব মনে পড়ে। এই দিনগুলো এলে সত্যি এত খারাপ লাগে না যে বাবা এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবে, এটা ভাবলেই কীরকম লাগে। তো ওখান থেকে চলে আসলাম ভিডিও করতে করতে। আর পুজো তো গায়েই এসে গেছে চারিদিকে। আমাদের এদিকে প্যান্ডেল প্রায় কমপ্লিটের কাছে। কলকাতার ওদিকে তো প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে, আমাদের এখানে প্যান্ডেল কমপ্লিট হচ্ছে মোটামুটি। তো রাস্তায় দেখলাম আমাদের বাড়ির পাশের গ্রামে দেখলাম যে আমার সাথে যে দীপা ভিডিও করে, দীপাদের বাড়ির ওখানে লাইটিং কমপ্লিট, প্যান্ডেল কমপ্লিট, একটু ভিডিও করে নিলাম। তো ওখান থেকে আসার পথে দেখছিলাম যে আমাদের বাড়ির পাশেই যে মন্দিরটা, আমাদের যে দুর্গা মণ্ডপ আছে, দুটো মণ্ডপ, তো একটা মণ্ডপের ওখানে মন্দির উদ্বোধন হচ্ছে, যে সেই মন্দিরটা। তো আমি বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম মন্দিরে। আর মহালয়ের রাত্রে অমাবস্যা উপলক্ষে পুজোটা হয়ে একবারে মন্দিরটা উদ্বোধন হয়ে গেল। ওখানে গিয়ে দেখলাম হরিনাম সংকীর্তন হচ্ছে, তাই একটু ভিডিও করলাম। আর ওখানে মায়ের প্রসাদে ভোগ দিয়েছিল, খিচুড়ি ভোগ, তো খিচুড়ি ভোগটাও নিয়ে চলে আসলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।